স্বপ্ন বিকাশ কলা কেন্দ্র কর্তৃক যে উদ্যোগটি নেওয়া হয়েছে এটি অত্যন্ত প্রশংসার দাবিদার।
শীতের তীব্রতা বাড়তেছে, কনকনে শীত। এই শীতের তীব্রতার মাঝে স্বপ্ন বিকাশ কলা কেন্দ্র যে এত একটা বড় মানবিক কাজের জন্য যে প্রস্তুতি নিয়েছে, সেই মানবিক কাজটা আমরা আজকে শেষ করতে চাই।
শীত বস্ত্র বিতরণ স্বপ্ন বিকাশ কলা কেন্দ্র শুরু করেছে আরও কয়েক বছর আগেই। তারই ধারাবাহিকতায় এবার আপনাদের জন্য এই আয়োজনটি স্বল্প হলেও স্বপ্ন বিকাশ এর এই ধরনের একটি মানবিক কার্যক্রমে প্রতি বছর অংশগ্রহণ করছে এবং ভবিষ্যতে এর পরিধি আরও বাড়বে।
স্বপ্ন বিকাশ কলা কেন্দ্র মূলত সাংস্কৃতিক প্রতিষ্ঠান, কিন্তু সংস্কৃতি শিক্ষার পাশাপাশি আমরা বরাবরই চেষ্টা করে থাকি আমাদের ছাত্রছাত্রীদেরকে মানবিক হওয়ার জন্য। কেননা শিল্পীদের আবেগ অনেক বেশি, তারা সব কিছুতেই সাড়াপ্রবণ হয়ে ওঠে এবং তারা যে কোনো সামাজিক কাজে সহজেই নিজেদেরকে উৎসাহিত করে। আমরা প্রতি বছর শীতবস্ত্র বিতরণ করে আসছি, ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে হয়তো।
গত বছর আমরা এই আয়োজন করেছিলাম এবং আগামীতেও আমরা প্রতি বছর চেষ্টা করব আপনাদের সহযোগিতায়। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আমরা কতটুকুন কি করতে পারছি, কি করব জানি না, তবে মানে সকলের সহযোগিতা বা আমাদের এইটুকুন যে চেষ্টা, এটা আমাদেরকে কোথায় যেন একটা অবচেতন মনে একটা আনন্দের আনন্দ দেয়।
আমি স্বপ্ন বিকাশ কলা কেন্দ্রের একজন অভিভাবক। আজকে ওনাদের ছোট্ট উদ্যোগ হলো বিয়া, ওদের ওনাদের প্রোগ্রামটাতে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
আমি স্বপ্ন বিকাশ কলা কেন্দ্রের একজন শিক্ষার্থী। এখানে আমরা অনেক দিন ধরেই নাচ শিখছি। তো এখানে আমাদের শুধু নাচই শেখানো হয় না, এখানে মানবিকতার কিছু গুণাবলীও দেওয়া হয়।
আমি স্বপ্ন বিকাশের একজন খুবই পুরনো স্টুডেন্ট। আমি সেই ছোট থেকে এখানে আমি নাচ শিখছি। এখানে আমার গুরু মৈত্রী সরকার আর অমিত সরকার স্যার আমাদেরকে ছোটবেলা থেকেই শিখিয়েছে যে তোমরা শিল্পী মানুষ, তোমাদের আবেগ থাকবে অনেক, তোমরা দয়াশীল হবে। ঠিক তেমনই আমাদেরকে শিখিয়েছে মানুষকে সাহায্য করা, সুখে দুঃখে সবার সাথে নিজের নিজেকে মিলিয়ে নেওয়া।